যখন অন্ধকারে ঢাকা ছিল নারীর পৃথিবী, জীবন ছিল চার দেয়ালে বন্দী, স্বপ্ন বলতে বোঝাতো নিচু স্বর, জীবন বলতে বোঝাতো কর্তব্যের ভার, আর ভালোবাসা বলতে বোঝাতো সহ্য করার ক্ষমতা। ঠিক তখনই একটি কলম জেগে উঠেছিল অগ্নিশিখার মতো। সেই কলমের নামই বেগম রোকেয়া। তিনি বলেছিলেন, জ্ঞানই নারীর মুক্তি। কিন্তু সে কথা শুধু উচ্চারণে নয়, লড়াইয়ে, লেখায়, শিক্ষার দীপশিখায় তিনি বুঝিয়ে গেছেন। যে সমাজ বলেছিল নারীর স্বপ্ন দেখা পাপ, তিনি সেই সমাজের বুক চিরে স্বপ্নের আলো জ্বালিয়ে দিলেন এক ঝলক সূর্যোদয়। নারীর অবস্থা ছিল নদীর মতো, প্রবাহ আছে কিন্তু গতি নেই। আকাশের মতো বিশালতা আছে কিন্তু স্বাধীনতা নেই। বীজের মতো সম্ভাবনা আছে কিন্তু বেড়ে উঠে না। রোকেয়া সেই সম্ভাবনার আলো ছড়িয়ে দিলেন। তিনি বললেন, নারীর চোখ খুলে দাও, দেখবে সভ্যতা কত দূর হেঁটে গেছে। নারীরা তখন হাঁটতে শিখল, শুধু ঘরের বারান্দায় নয়, ইতিহাসের পৃষ্ঠায়, কর্মক্ষেত্রে, বিদ্যার সিঁড়িতে। রোকেয়া দেখিয়ে দিলেন, নারী মানে দুর্বলতা নয়, নারী মানে সম্ভাবনার এক প্রবল বিস্ময়। আজ আমরা যখন দাঁড়াই স্কুলে, অফিসে, বিচারালয়ে, গবেষণাগারে, যখন দেখি নারী নেতৃত্ব আকাশ ছুঁয়ে যাচ্ছে, তখন বোঝা যায় রোকেয়ার সেই ছোট্ট আলোক শিখাটি আজ এক পৃথিবী দীপ্তময়। তবু কোথায় যেন নারীর প্রেক্ষাপট এখনও প্রশ্নবিদ্ধ। আজও নারীরা নিরাপত্তাহীনতায় ভোগে, স্বাধীন সিদ্ধান্তের অধিকার থেকে বঞ্চিত হয়, সমতার পথ রোধ করে দাঁড়িয়ে থাকে প্রশ্ন, নারীরা তবু থামে না, নারীদের তবু আটকানো যায় না। প্রশ্ন ভেদ করে হাঁটতে শিখেছে নারী, হোঁচট খেয়ে লড়াই করে আবার উঠে দাঁড়াতে শিখেছে, নিজেকে নতুন করে চিনতে শিখেছে। কারণ রোকেয়া শুধু একটি নাম নয়, একটি শপথ, একটি দিক নির্দেশনা, একটি আগুন, যা নারীর ভেতরের শক্তিকে জ্বালিয়ে তোলে, জাগিয়ে তোলে। এবং সেই আগুনই বলে, সমতা কোনো দয়া নয়, এটি অধিকার।